পাপে ভরা পাপিয়া পলাশের মেজভাবি নতুন করে আবারও শাশুড়ি ও পলাশের বউকে নিয়ে একের পর এক বিস্ফোরক তথ্য দিয়েই যাচ্ছে। বিভিন্ন ধরনের কথাই বলছে এই পাপিয়া সেন সাহা। কিন্তু এই পাপিয়াই বা কেমন মানুষ? প্রথম অবস্থায় ভালো থাকলেও পরে কেনই বা নতুন করে সুর পাল্টে এসব কথা বলছে স্বার্থপর এই পাপিয়া। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। এই সেই পাপে ভরা পাপিয়া, পলাশের মেজভাবি, যে কিনা মিশন অন করেছে। পলাশ, পলাশের বউ এবং কি পলাশের মা সবাই তার চোখে খারাপ। তার কারণ তার শাশুড়ি যে এখন তার ঘাড়ে এসে পড়বে, যার কারণেই আর কোনো কিছুই সহ্য হচ্ছে না তার এখন। তিন ছেলের মধ্যে যে ছেলে মাকে বেশি ভালোবাসত, সেই পলাশ এই দুনিয়ার মায়া ত্যাগ করে অবশেষে চলে গেছে। সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে মায়ের কারণেই ছেলের এই অকাল মৃত্যু। কিন্তু পলাশের মেজভাবি পাপিয়া সেন সাহা শাশুড়িকে নিয়ে বলছেন অনেক কথা। বলছেন পলাশের মা অনেক হিংসুটে এবং কি রাগী মানুষ, নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না তিনি। এদিকে পলাশকে নিয়েও কুরুচিপূর্ণ কথা বলতেও ছাড়েননি পাপিয়া। গত কয়েকদিন আগেও একটি পোস্ট দিয়েছিলেন, সেখানে পলাশকে দোষারোপ করে অনেক কথাই বলেছিলেন পাপিয়া। বলছিলেন সব দোষ পলাশের, পলাশ যদি আমার কথা শুনতো তাহলে আজকে এই অবস্থা হতো না। এখন প্রশ্ন দেখা দিয়েছে, পলাশকে কি এমন কথা বলেছিল পাপিয়া সেন সাহা, যে কথা পলাশ না শোনার কারণেই আজকে পলাশকে দুনিয়ার মায়া ত্যাগ করতে হলো? পলাশের প্রতিবেশী সূত্রে বরাত দিয়ে জানা গেছে, পলাশ সাহার সেই মেজভাবি পাপিয়া সেন সাহা সবসময় পলাশের সংসারের সকল খবরাখবর নিত। সবসময় চাইতো পলাশের সংসারে যেন অশান্তি লেগে থাকে, যার কারণেই শাশুড়িকেও বিভিন্ন সময় কান পড়া দিয়েই চলতো পাপিয়া সেন সাহা। যখন অশান্তির চরম পর্যায়ে গিয়েছিল, ঠিক সেই মুহূর্তে পলাশের বাসায় ঘুরতে গিয়েছিল পাপিয়া সেন সাহা। তখন তিনি তার দেবর পলাশকে বলে আসছিল, সুস্মিতাকে ডিভোর্স দিয়ে দাও, তুমি অন্য আরেকজনকে বিয়ে করো, দেখবে সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। কিন্তু পলাশ সেই মুহূর্তে শুনতে নারাজ ছিল, কারণ তার বউকে সে অনেক বেশি ভালোবাসে, তাকে কেন ডিভোর্স দিবে? এদিকে স্বামী পলাশ স্ত্রী সুস্মিতাকে অনেক বেশি ভালোবাসায় কোনোভাবেই যেন মেনে নিতে পারেনি পাপিয়া সেন সাহা, যার কারণে শাশুড়ির কানে সবসময়ই উল্টাপাল্টা কথা বলেই সংসার নষ্ট করার ধান্দাই ছিল তার। অবশেষে তার মিশন অন কমপ্লিট হলো, কিন্তু দ্বিতীয় মিশনে এসে যখন শাশুড়ি তার কাঁধে পড়বে, ঠিক সেই মুহূর্তে যেন সুর পাল্টে যায় পাপিয়ার, যার কারণেই পলাশ সুস্মিতা বাদেও শাশুড়ির ঘাড়ে বদনাম দিতে ছাড়েননি পাপিয়া। এমন তথ্যই জানা গেছে তার এক প্রতিবেশীর মাধ্যমে। তার কারণ পাপিয়া তার স্বামীকে নিয়ে অনেক ভালো থাকবে, সুখে থাকবে, অন্য কেউ কেন তাদের মতো থাকবে? আর এটাই ছিল তার প্রথম মিশন। মিশন সাকসেস হলেও শাশুড়ি যখন কাঁধে আসতে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে যেন শাশুড়িকে নিয়েও কথা বলতে ছাড় দিচ্ছে না পাপিয়া।
সত্যিকার অর্থে একজন মেয়ে হয়ে অন্য আরেকজন মেয়ের সংসার কিভাবে ধ্বংস করতে পারে পাপিয়া সেন সাহা, এরকম প্রশ্ন উঠেছে এখন সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, পাপিয়া যদি সত্যিই এমন কাজ করে থাকে তাহলে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।